হ্যালো,
প্রীতম,
হ্যাঁ বলো।
তুমি কি চাও একটুখানি বলবে জাস্ট?
তুমি জানো আমি একটা প্রবলেমে রয়েছি, তোমার বারবার শুধু ভালোবাসা শুনতে হয়, কি মাথায় তোমার?
কি মানে কি প্রবলেমে রয়েছো তুমি?
তাহলে আমি প্রবলেমে নেই, তোমার সুখে আছি আমি।
আচ্ছা, আর
কি আর আজকে আমার বিপদের সময় তুমি বারবার করে দুদিন পর পর ফোন করে বলছো কি চাও মানে তোমার মা যা বলার বলে দিয়েছে, আমি তো মেনে নিয়েছি।
কি তুমি কি মেনেছো বলো, সেটাই তো জানতে চাইছি, কি মেনেছো বলো?
আমার কথা আসছে কেন চাও? হ্যাঁ, তোমার মা যেটা বলেছে তোমার মাকে জেনে নাও, তোমার মায়ের ভিডিওটা দেখে আসো, সেটাই মেনে।
আমার মায়ের সাথে আমি সংসার করিনি, মায়ের সাথে আমি সংসার করতে যাইনি,
তুমি আমার সাথে সংসার করো নি, তোমার মায়ের সঙ্গে করো নি, আমার সাথে সংসার করো নি।
আমি সেটাই তো বলছি। তোমার মুখ থেকে জানতে চাই যে কি চাও তুমি।
আমার চাওয়ার তোমার উপর ডিপেন্ড করে, তোমার ইচ্ছা মতো তুমি আসো, ইচ্ছা মতো যাও।
তোমার ইচ্ছা মতো তুমি রিলেশনে চলে যাবে, তোমার ইচ্ছা মতো আমাকে অপমান করবে।
কে রিলেশনে গেছে? কে রিলেশনে গেছে? ফালতু কথা বলো না রিমি, এগুলো কে রিলেশনে গেছে মানে?
প্লিজ প্লিজ অন্তত তুমিও ফালতু কথা বলো না, এটা all all world all YouTube জানে।
তুমি প্লিজ মিথ্যা কথা বলো না, রেকর্ডিং করো please, ফালতু কথা বলো না, না, তুমি ফোনই করো অশান্তি করার জন্য। সারা মাকে জ্বালাবে, একবার আমাকে জ্বালাবে দিয়ে করে।
কি তো তোমাদের জ্বালাই আমি ফোন করে?
জানাচ্ছ না, ফালতু কথা বলছি না। তুমি তোমাকে বলেছি, তুমি যা বলার আমাকে, যা যা তোমার বলার আছে তুমি সব আমাকে সাত আট তারিখে পর বলবে।
ও একবার চার তারিখ হবে, একবার সাত তারিখ, আমি কি খেলার পুতুল নাকি যখন খুশি তুমি বলবে? আর আমি
তুমি তো আমাকে করার মতো না করছো, তুমি আমাকে বাবা বলছো কি চাও কি চাও, আমি তো বলেছি তুমি যেটা চাও আমি সেটাই করবে, যাও, আমাকে ডিস্টার্ব করো না তুমি বারবার করে।
প্লিজ সবার কাছে অন্তত ভালো সেজো না।
কার কাছে ভালো হচ্ছি আমি? আমি কার কাছে ভালো হচ্ছি? ফোনটা তো তুমি করেছো আমাকে।
ও ফোন করাও মানে তুমি ফোন করবে না, আমি ফোন করলেও কোনো সময় খোঁজ নিয়ে দেখেছো?
তোমার তোমাদের খারাপ বিহেভ নেওয়ার জন্য বারবার ফোনটা করতে পারবো না, তুমি করো খারাপ ব্যবহার, তুমি কারোর কথা বাজে বিহেভ করেছো,
কোনো সময় খোঁজ নিয়ে দেখেছো আমার? কখনো ফোন করেছো আমাকে? কখনো এস এম এস এ রিপ্লাই করতে?
তোমাকে আমি ফোন জীবনে করবো না, তুমি তো নোংরা ব্যবহার করো, তোমাকে ফোন করা উচিত না। তুমি টাকা মারতে, আমি তো আমি তো তোমার জন্য আমি প্রবলেম পড়ে রয়েছি, তোমার জন্য, তোমার জন্য আমি তোমার প্রবলেমে পড়ে রয়েছি।
তুমি নোংরা ব্যবহার করো না, তোমার তোমার প্রমাণগুলো আমি দেবো।
কিন্তু আমি তোমার
আমার জন্য প্রবলেমে আমি আমি যদি ফুল প্রবলেমের কারণগুলো দেখাই তখন নিতে পারবে তো?
তোমার সঙ্গে আমার নেওয়া আসা কি দরকার নেই, আমার প্লিজ ফোন করো না তুমি, দেখো।
আচ্ছা ঠিক আছে, শুনে নিয়েছো? ওর আমার কথাই সহ্য হয় না, সে নাকি আমার সাথে সংসার করবে, বল বাড়ি যাব। সে লাইভে ফোন করেছে বলে ধরলো, জানি আমি লাইভ দেখছে সেটাও জানি, আর কিভাবে কথা বলছে সেটাও জানি, আর এ টু জেড আমি সব জানি।
আর বললো ঝামেলাটা আমার জন্য হয়েছে। ঝামেলাটার এক একটা ক্লু আমার কাছে আছে। এমনকি কেউ কেউ আমাকে বলেছে যে আমাকে বিয়ে দিয়ে দেবে, আমার জন্য ছেলে পর্যন্ত দেখবে, ওর থেকে রেহাই পাওয়ার জন্য বলেছে। বাট আমি নাম নেব না, কারণ আমি যারা যারা বলেছে তারা তারা আমার পাশে ছিল, আছে নাকি জানি না, বাট তাদের আমি শ্রদ্ধা জানাই, তাই জন্য আমি তাদের নাম নেব না। বাট তারা বলেছে তোর জন্য আমি ছেলে দেখবো, আমি বিয়ে দেবো। বাট আজ লাইভে রয়েছি বলে ফোনটা রিসিভ করলো। এত অপমান হোস যখন কেন।